আমরা যখন পড়াশোনা করতাম তখন 6-7-এর বইয়ে পড়ানো হতো কামাল আতাতুর্ককে নিয়ে, পড়ানো হতো না? বলা হতো কামাল আতাতুর্ক, গে উলফ বলা হতো। যে কামাল আতাতুর্ক এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আধুনিক তুরস্ক গড়ে তুলেছিলেন, কিন্তু বলা হয়নি যে কামাল আতাতুর্কের হাত ধরে যে মুসলিম খেলাফত ছিল এই খেলাফতের পতন ঘটানো হয়েছিল। কামাল আতাতুর্কের হাত ধরে মুসলমানদের হাজার বছরের ইতিহাস তুরস্কে আজান দেওয়া বন্ধ করা হয়েছিল, সেখানে কোরআন পড়া বন্ধ করা হয়েছিল, তার দ্বারা সেখানে ওয়েস্টার্ন যে কালচার, এই কালচারে পরিণত করা হয়েছিল তুরস্ককে। একটি বই আমরা পড়ি, the Prince. The Prince বইয়ের মধ্যে তৎকালীন সময়ে উনি লেখক রাষ্ট্রের যিনি প্রধান তাকে বলছেন যে হে আমার রাষ্ট্রের প্রধান, আপনাকে এই পৃথিবীর অন্যান্য দেশের বাদশারা আপনাকে অনেক কিছু উপহার দিয়েছেন, আমি আপনাকে কিছুই উপহার দিতে পারছি না, আমি সামান্য একটি বই আপনাকে উপহার দিতে চাই। আমার বইয়ের মধ্যে কি আছে? আমার বইয়ের মধ্যে আছে, আপনি যদি একটি রাষ্ট্রকে কুক্ষিগত করতে চান, একটি রাষ্ট্রে যদি আপনি ফ্যাসিজম কায়েম করতে চান, তাহলে কি করতে হবে সেটাও এই বইয়ের মধ্যে আছে। আপনি যদি একটি রাষ্ট্রকে যুদ্ধে পরাজয় করতে চান, সেই রাষ্ট্রের যে নীতিমালা যুদ্ধে, সেই নীতিমালাও আমার মধ্যে আছে। লেখককে জিজ্ঞাসা করলেন, তোমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আছে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য? তো বলছেন, একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম সভ্যতা রয়েছে, এই সংস্কৃতিকে আগে ধ্বংস করতে হবে। আজকে দেখেন, ক্লাস 3-তে পড়ে একটা ছোট্ট বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করতেছে, আম্মু তোমার কি বিয়ে হয়েছে? কি জিজ্ঞাসা করছে? আম্মু তোমার কি বিয়ে হয়েছে? মা তো অবাক। মা জিজ্ঞাসা করছে, আম্মু তোমার কেন মনে হলো যে আমার বিয়ে হয়নি? সে বলছে, আম্মু তোমার যদি বিয়ে হতো তো তোমার মাথায় তো সিঁদুর থাকতো। কি থাকতো? সিঁদুর থাকতো। এই যে ছোট্ট বাচ্চা, এই কালচারটা কোথায় থেকে শিখলো? এই কালচারটা শিখেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের প্রত্যেকটি ঘরের ভিতরে ঢুকে আমাদেরকে শিখাচ্ছে। স্টার জলসা, তাই না চ্যানেলের নাম, আমাদেরকে শিখাচ্ছে কিভাবে পারিবারিক দ্বন্দ্বগুলোকে আরো সংগঠিত করতে হয়, পারিবারিক দ্বন্দ্বগুলোকে আগে আরো কিভাবে নতুনভাবে তকমা দিয়ে এটাকে সামাজিকভাবে একটা দ্বন্দ্বে পরিণত করা যায়। এই তকমাগুলো দিয়ে আমাদের দীর্ঘ 15 বছর আমাদের সংস্কৃতিগুলোকেও ভেঙে ফেলা হয়েছে। আপনি যদি একটা রাষ্ট্রকে বিজয় করতে চান অথবা পরাজিত করতে চান, সর্বপ্রথম কাজ হচ্ছে সেই রাষ্ট্রের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে ভেঙে ফেলতে হবে। বরং এই পতিত স্বৈরাচার সর্বপ্রথম যে টার্গেট নিয়েছিল আমাদের এই সংস্কৃতিকে ভেঙে ফেলেছে।